MAIT Jessore electrical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আসাদ আছি আপনাদের সাথে, আর হাজির হলাম নতুন এবং মজার আরেকটি ভিডিও নিয়ে। যারা আমরা শখের বসে অথবা রেগুলার সোল্ডারিং আয়রনের কাজ করে থাকি, তারা অনেকেই জানি যে বিভিন্ন স্থানে সোল্ডারিং করার জন্য আমাদের বিভিন্ন ধরনের হ্যাসেল পোহাতে হয়। তো আমরা কিভাবে খুব কঠিন কঠিন স্থানে ভালোভাবে সোল্ডারিং করতে পারি, আজকে এটা নিয়ে আমাদের ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভালো সোল্ডারিংয়ের জন্য অবশ্যই ভালো মানের সোল্ডারিং লিড বা সোল্ডারিং রাং নির্বাচন করতে হবে।
এই ধরনের প্যাকেট অথবা লুজ সোল্ডারিং রজন ব্যবহার করতে পারেন। যে সকল স্থানে রাং ধরতে চায় না সেই সকল স্থানে ফ্লাক্সযুক্ত এই ধরনের সোল্ডারিং পেস্ট ব্যবহার করতে পারেন।
আর যে জায়গাগুলোতে মরিচা পড়ে গেছে সেই জায়গাগুলোতে সোল্ডারিং করার জন্য এই ধরনের পাওয়ার সোল্ডারিং লোশন ব্যবহার করতে পারেন। আমি নিজেও এটা ব্যবহার করি। কিন্তু আজকে আমরা খুব কঠিন কঠিন কিছু স্থানে সোল্ডারিং করব। খুব মরিচা পড়ে একেবারে নষ্ট হয়ে গেছে, এই জায়গাগুলোতেও আমরা আজকে সোল্ডারিং ধরাই আপনাদেরকে দেখাবো। তো এই জায়গাগুলোতেই বাস্তবে সোল্ডারিং ধরে কিনা সেটা আপনাদের একটু দেখাই। আমাদের এই ভালো মানের রাং দিয়েই আমরা যদি এখানে সোল্ডারিং করার চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সোল্ডারিং লাগছে না। দেখছেন এখানে এই ধরনের দানা দানা পড়ে যায়, সোল্ডারিং কিন্তু লাগে না। যেখানে মরিচা পড়ে গেছে এই সকল স্থানে সোল্ডারিং করার জন্য আমরা পাওয়ার সোল্ডারিং লোশন ব্যবহার করব। সবথেকে মরিচা যেখানে পড়েছে আমরা এখানে এটা লিকুইড, এখানে আমরা এক ফোঁটা সেই জায়গাতে দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে এক ফোঁটা দিয়ে দিছি। আর এই সোল্ডারিং লোশন ব্যবহারের নিয়ম হলো, এই যে লিকুইডটা আছে এই লিকুইডের এক ফোঁটা আপনি সেই জায়গাতে দিবেন, দিয়ে 15 থেকে 20 সেকেন্ড অপেক্ষা করবেন। 15 থেকে 20 সেকেন্ড অপেক্ষা করার পর এই যে পানিটা আছে এই পানিটা এখান থেকে ভালোভাবে মুছে নেবেন, দেন তারপর সেখানে সোল্ডারিং লাগাবেন। কথা বলতে বলতে আমাদের 15 থেকে 20 সেকেন্ড হয়ে গেছে। এখন আমরা ছোট্ট এক টুকরো কাপড় দিয়ে এই জায়গাটা সুন্দরভাবে মুছে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন আমাদের এই জায়গায় হালকা একটু পরিষ্কার হয়ে গেছে। তো আমরা এই জায়গাতে এখন সোল্ডারিং রাং লাগানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু খুব সুন্দরভাবে এখানে সোল্ডারিংটা আমরা করতে পেরেছি। দেখেন এটা কিন্তু উঠবে না। এখন যদি এটা আমরা পরীক্ষা করার জন্য দেখি, আমরা একটা ডায়োডের একটা টার্মিনাল এখানে সোল্ডারিং করে দেব। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা ডায়োডের টার্মিনাল সোল্ডারিং করলাম এবং দেখেন কি মজবুতভাবেই কিন্তু এটা লেগে গেছে। তো দেখেন খুব সুন্দরভাবে একটি মরিচাযুক্ত জায়গাতেও কিন্তু আমরা সুন্দরভাবে সোল্ডারিং করতে পারলাম। আমরা একটা ব্যাটারির টার্মিনাল সোল্ডারিং করি। আপনারা যারা সোল্ডারিং করেন, ব্যাটারি নিয়ে কাজ করেন, তারা অনেকেই জানেন যে ব্যাটারিতে সোল্ডারিং ধরানো খুব কঠিন একটি কাজ। দেখেন এই ধরনের দানা দানা রাং উঠে যেতে থাকে। তো আমরা এটাকেও যদি সামান্য একটু পেস্ট ইউজ করি, করে সোল্ডারিং করতে চাই, দেখেন আমরা একটু পেস্ট ইউজ করলাম এবং পেস্ট ইউজ করার পরে আমরা রাং এবং সোল্ডারিং আয়রনটাকে একসাথে চেপে ধরে রাখবো যতক্ষণ ধোঁয়া বের হবে। তো দেওয়ার সাথে সাথে ছেড়ে দিলাম, দেখেন আমাদের সোল্ডারিংটা কিন্তু খুব সুন্দরভাবে লেগে গেছে। তো এখানেও যদি আমরা কোনো ডায়োড বা কোনো কিছু লাগাতে চাই তাহলেও কিন্তু আমরা খুব সুন্দরভাবে সোল্ডারিং করে নিতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমরা একটা ডায়োড লাগালাম এবং কি মজবুতভাবে লেগেছে আপনারা এটা নিজেরাই বুঝতে পারবেন। তো দেখেন মজবুতভাবে কিন্তু আমার লেগে গেছে। তো আপনারা যারা ভালো সোল্ডারিং করতে চান তাদের সংগ্রহে এই ধরনের পেস্ট রেখে দিতে পারেন। এই ধরনের পেস্ট দারাজে আপনারা 130 থেকে 150 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই ধরনের লোশনও আপনারা দারাজে পেয়ে যাবেন, এইটা 25 থেকে 35 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমাদের এই ভিডিও থেকে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে সেটাই আমাদের সার্থকতা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ তাআলার কাছে এই সবার জন্যই শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।